গ্লোবাল এইড একটা লন্ডন ভিত্তিক একটা চ্যারিটেবল সংস্থা। এই সংস্থা থেকে বিশ্বের যতগুলা মুসলিম কান্ট্রি আছে, প্রত্যেক দেশেই এই মাদ্রাসা ছাত্র ছাত্রীদেরকে বৃত্তি প্রদান করে থাকে। ওই সুবাদে আমি বাংলাদেশের থেকে এখানে যেমন ওই নয়াপাড়া মাদ্রাসা আছে, ছেলেদের মাদ্রাসা, এই মাদ্রাসা আর দুইটা মাদ্রাসা আছে চন্দ্রকোনা, এই চারটা মাদ্রাসা বর্তমানে চালু আছে। তো আপনারা দোয়া করবেন আমি যেন এই মাদ্রাসার সবসময় সহযোগিতা করার তৌফিক আল্লাহ দান করেন। আমি সবার কাছে দোয়া চেয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ধন্যবাদ জনাব আব্দুল আওয়াল লিচু মহোদয়কে। যারা বাইরে আছেন আপনারা মেহরবানি করে ভিতরে চলে আসেন, ভিতরে জায়গা আছে। আপনারা যারা বাইরে দাঁড়িয়ে আছেন মেহরবানি করে সামনে এদিকে চলে আসেন। আমরা যেহেতু ইফতারির সময় একটু চাপাচাপি হলেও আমরা কষ্ট করে বসে পড়বো ইনশাআল্লাহ। আমরা সবাই নিজ নিজ দায়িত্বে, আপনাদের সকলের প্রতিষ্ঠান, আপনাদের প্রতিষ্ঠান, আপনারা এখানে আমন্ত্রিত, আপনারা নিজ দায়িত্বে মেহরবানি করে বসে যান।